এটি একটি গভীর বন। এই বনে বিজয় নামের একটি সাহসী ও দয়ালু ঘোড়া বাস করত। সে তার সাহস আর দ্রুততার জন্য সবার কাছে পরিচিত ছিল। একদিন বিজয় বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। সে লক্ষ্য করল, একটি ছোট্ট খরগোশ, যার নাম টিমি, ভয় কাঁপছে এবং এদিক ওদিক ছোটাছুটি করছে। টিমি ছিল খুব বুদ্ধিমান, কিন্তু এই মুহূর্তে সে একটি বড় বিপদে পড়েছিল।
কি হয়েছে ছোট্ট বন্ধু? তুমি এত ভয় পেয়েছ কেন?
আমি খাবার খুঁজতে এসেছিলাম, কিন্তু একটি ধূর্ত শিয়াল আমার পিছু নিয়েছে। আমি জানি না এখন কি করব।
ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করব।
শিয়াল, যার নাম ফক্স, সে ছিল এই বনের সবচেয়ে ধূর্ত এবং দুষ্টু প্রাণী। সে তখনও খরগোশকে খুঁজছিল এবং ঘোড়াকে খুব ভয় পেত। ফক্স দেখতে পেল ছোট্ট টিমি ঘোড়ার পাশে দাঁড়িয়ে আছে। শিয়াল বুঝতে পারছিল না কিভাবে টিমিকে ধরবে, তাই সে ঘোড়াকে ভয় দেখানোর চেষ্টা করল।
ওই ঘোড়া, তুমি আমার শিকার নিয়ে কেন খেলছ? ওকে ছেড়ে দাও।
ফক্স, এই খরগোশ আমার বন্ধু, তাকে ছেড়ে দাও, না হলে তোমার ভালো হবে না।
তুমি জানো না আমি কে? আমি এই বনের রাজা। তুমি আমার শিকার রক্ষা করছো?
বিজয় ভাই, ফক্স খুব হিংস্র, ওর সঙ্গে লড়াই করো না।
টিমি, চিন্তা করো না, আমি ওকে মোকাবেলা করতে পারবো।
শিয়াল ফক্স তার চালাকি দিয়ে বিজয়ের ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করল।
আজ তোর কপালে দুঃখ আছে ঘোড়া।
কিন্তু বিজয় ছিল খুবই সতর্ক এবং শক্তিশালী। সে তার লম্বা পা এবং আত্মবিশ্বাস দিয়ে ফক্সের আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুত ছিল। শিয়ালের এই আক্রমণ অপ্রত্যাশিত ছিল না বিজয়ের কাছে।
উফ, আমি হেরে গেলাম। আমাকে ক্ষমা করো, আর কখনো আমি এমন করব না।
ফক্স, মনে রেখো, শুধু শক্তিই সবকিছু নয়, দুর্বলকে রক্ষা করাও একটি বড় কাজ।
বিজয় ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার সাহায্য ছাড়া আমি বাঁচতে পারতাম না।
বন্ধুদের সাহায্য করাটাই তো আসল কাজ, তাই না?
টিমি বিজয়ের এই সাহসিকতা এবং উদারতার জন্য গভীরভাবে কৃতজ্ঞ ছিল। এই ঘটনা তাদের বন্ধুত্বকে আরও দৃঢ় করে তোলে এবং এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়।